হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই যে হচ্ছে আমরা তিনজন বেরিয়ে পড়েছি, একদম রওনা দিয়েছি গাড়িতে। আর সামনেরটাও আমার বোন, পেছনেরটাও আমার বোন। আমরা দুজন কালো কালো পড়েছি আর বোন সাদা পড়েছে। এই দেখো কেক নিয়ে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। আমার বোন কেকও নিয়ে নিয়েছে আর আমরা পৌঁছেও গেছি। আর দেখো আমার বোন এখানে এসে অনেক কাজের হয়ে গেছে। ও কফি বানিয়ে নিয়ে এসছে, সবাইকে সার্ভ করছে। আমিও একটা কফির গ্লাস নিয়ে নিলাম, কফিটা খেলাম, ভালোই হয়েছে। ও নিজে বানিয়েছে আমার বোন। তো আজকে চলে এসেছি হচ্ছে মামি বাড়ি, কারণ আজকে হচ্ছে আমার মামির জন্মদিন। আর আমার মামি দেখো এসেই কাজে লেগে পড়েছে, পায়েস বানানোর কাজে। আর আমার বোন দেখো, আমার বোন এই যে লুচি বানাচ্ছে, গোল গোল পাকিয়ে ময়দা দিয়ে লুচি বানাচ্ছে। আর আমার মামি এখানে লুচিগুলো ভাজছে, একদম ফুলকো ফুলকো লুচি। দেখো কি দারুণ দেখাচ্ছে লুচিগুলো, এক ধামা হয়ে গেছে লুচি বানাতে বানাতে। দেখো সব লুচিগুলো একদম ফুলকো ফুলকো বানাচ্ছে। আসলে আমার মামি একটু কাজবাজ ভালোই পারে। আর তার মধ্যে বানিয়ে ফেলেছে হচ্ছে ঘুগনি। আর আমি এখানে হচ্ছে ঘরটা পুরোপুরি বেলুন দিয়ে সাজিয়ে ফেলার জন্য বেলুন ফোলাচ্ছি। আর আমার সঙ্গে আছে ওখানেরই পাড়ার ছোট ছোট কিছু ছেলে মেয়ে আর হচ্ছে বার্থডে গার্ল। আর এই দেখো যে খালি গায়ে যে, এটা হচ্ছে বার্থডে গার্ল, ভাবতে পারো নিজের বার্থডে বেলুন নিজেই ফোলাচ্ছে। তো আমাকে ওরা একটু হেল্প করে দিচ্ছিল। আর তারপরে সাজানো হয়ে গেছে ঘর বেলুন দিয়ে। আর ওকে পুরোপুরি বসিয়ে দিয়েছে, ওকে আমি একটু সাজিয়েও দিয়েছি ফোঁটা দিয়ে, কপালে <laughs> চন্দন দিয়ে সাজাতে হয় আমাদের এখানে। জানি না কোথায় কী ভাবে জন্মদিন পালন করে, কিন্তু আমাদের এখানে তো দেয়। তো সেই কারণে ওকেও আমি একটু সাজিয়ে দিয়েছিলাম এবং বসিয়ে দিয়েছে। ওর এবার 8 বছর পূর্ণ হলো। আর এটা হচ্ছে আমার মামি ওকে আশীর্বাদ করছে। আর পাশে দেখো আমার ভাই মারামারি করছে ওর সঙ্গে, কারণ ওর কাছ থেকে ছুরি নিয়ে নিচ্ছিল, কিন্তু আমার ভাই দিতে চাইছিল না, ও নিজেই কেক কাটবে, সেই কারণে ও ছুরিটা ধরে নিয়ে বসেছিল। আর ওখানে ওর অনেক আত্মীয় স্বজনও এসছিল ওদের বাড়িতে, আর সেই কারণে সবাই মিলেই ওকে আশীর্বাদ করলো এবং তারপরে ওর বার্থডেটা কেক কাটা হলো। আর কেক কাটার পরে দেখো ও মানে আগে থেকেই খেতে যাচ্ছিলো, কিন্তু বার করতে পারেনি। তারপরে ওকে একটু বার করে একটু খাইয়ে দেওয়া হলো ভালো করে কেক। আর তারপরে ও আবার সেই কেক নিয়েই সবাইকে খাইয়ে দিয়েছিল। আর এখানে দেখো একটা ছোট্ট একটা বাচ্চা বসেছে, কেকে দেখো ছুরি দিয়ে আছে, ছুরি দিয়ে পোজ দিচ্ছে, ও ছবি তুলছে ওইভাবে। আর তারপরে বার্থডেটা হয়ে যাওয়ার পর আমরা খেতে বসে গেছি সবাই মিলে। আর এখানে আমার মামি খেতে দিচ্ছে সবাইকে, আর লুচি আর ঘুগনি দিয়ে দিয়েছে আমাদেরকে খেতে। লুচি আর ঘুগনি দুটোই খুব ভালো হয়েছে, তো আমি একদম টেস্টি করে লুচি দিয়ে ঘুগনি খেয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিয়েছিল ভাত, মাংস এবং মিষ্টি, পায়েস, তারপরে দিয়েছিল পাঁপড়। আর তো আমি একে একে সব খাচ্ছি। দেখো একটা বড় করে একটা মিষ্টি খেয়ে নিলাম, তারপরে একটু পায়েসও খেয়ে নিলাম, তারপরে দিয়ে দিয়েছিল কেক একটা, তো তারপরে কেকটাও খেয়ে নিলাম। সত্যি খাওয়াটা একদম দারুণ হয়েছিল মামিবাড়ি গিয়ে। তারপরে খাওয়া দাওয়ার পর আমরা রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির দিকে, কিন্তু এখানে দেখি পুজোর প্যান্ডেলের পুরো লাইটিং রাস্তা ভরে। আর আমার বোন গাড়ি চালাচ্ছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই ওকে গাড়ি চালাতে দিয়েছি। হঠাৎ করে রাস্তায় গিয়ে দেখি প্রচুর ভিড়। তারপরে দেখি এখানে একটা স্টেজ করা হয়েছে, মঞ্চে সব নাচানাচি করছে, তাই আমরা একটু নাচ দেখতে দাঁড়িয়ে পড়েছিলাম। ও মা, গিয়ে দেখি এটা আমার বান্ধবী, এই যে যে নাচছে যে মেয়েটা, ওটা আমার বান্ধবী। আর তারপরে একে একে অনেকেই নেচেছিল। তো তারপরে আমরা এখান থেকে নাচ দেখে বাড়ি যাই। তো
তোমাদের কোন নাচটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেল। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করে দিও। আর সবাই ভালো থেকো। আর এটা হচ্ছিল কালী পুজোর জন্য অনুষ্ঠান হচ্ছিল এখানে, আর সেটাই আমরা দেখছিলাম। তো অনেকটা টাইম দেখেই তারপর আমরা সবাই মিলে বাড়ি চলে আসলাম। Tata, bye bye. পরের।